চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় বখতিয়ারপাড়া এলাকায় বাংলাদেশ বিমান বাহিনীর র্যাডার অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে আগুনে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান ফায়ার সার্ভিস। বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে রাডার অফিসের হেলিপ্যাডে এই আগুন লাগার ঘটনা ঘটে। বিশেষ একটি সূত্রে জানা যায়, হঠাৎ রাডার অফিসের ভেতরে আগুন দেখতে পেয়ে আনোয়ারা কেপিজেড ও রাডার অফিসের নিজস্ব ফায়ার সার্ভিসের চারটি ইউনিট প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় আগুনে ওই স্থানে থাকা শুকনো পাতা পুড়ে যায়। এ বিষয়ে জানতে চাইলে আনোয়ারার ফায়ার সার্ভিসের অফিসার মোহাম্মদ ইউসুফ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনা হয়, তবে আগুনে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তিনি আরও বলেন, সিগারেট কিংবা এ জাতীয় কোনো কিছু থেকে আগুনের সূত্রপাত ঘটেছে।